ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই?
গুড মর্নিং ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর সোনা দেখো সাইকেল চালিয়ে বেড়াচ্ছিস, ঘরের মধ্যে দিয়েই ও সাইকেলটা চালায়, বাইরে সেরকম বেরোয় না। তো এখন দেখো বাবুর ড্রয়িং মাস্টার এসেছে। তো বাবু এত কথা বলে, তো স্যারের সাথে একদম কথা বলে না। দেখো মুখটা দেখলেই বুঝতে পারবে তার অবস্থা। স্যার চুপ করে বসে আছে আর ও ওর মতন করেই যাচ্ছে। তো ফ্রেন্ড আজকে কী রান্না করেছি একবার দেখে নাও। এখানে করলা ভাজা করেছি, আর এখানে মাছের ঝোল, আর করেছি বাঁধাকপির তরকারি, আর শসা কেটে রেখেছি, আর ভাতটা তো আছেই। তো এই যে স্নান টান করে তো একটা গরু এসেছিলো বাড়ির সামনে, তো বলছে মা হাম্বাকে কিছু খেতে দাও, তাই বলে ও দুটো পাউরুটি নিয়ে আসলো, দিয়ে খেতে দিচ্ছে। তো এতটা ভয় পাচ্ছে যে ও দূর থেকেই ছুঁড়ে ফেলে দিচ্ছিলো। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এখন রেডি হচ্ছি, আমরা এখন যাব। তো আমাদের পাশেই একটা প্রোগ্রাম আছে চৌঠা march, তো বইমেলা হবে, এর জন্য ওখানে একটু অনুষ্ঠানের ওরা করেছে বাচ্চাদের নিয়ে। তো ওখানে আবৃত্তি প্রতিযোগিতা, তোমার ড্রয়িং, তো নানা রকম আরও নৃত্য, গান, সব রকমের প্রতিযোগিতা আছে। এর জন্য বাবুকে আজকে এখানে ফার্স্ট টাইম নাম দিয়েছি, ও স্টেজে প্রোগ্রাম করবে। তো আমরা রেডি হয়ে বেরিয়েও গেলাম। তো তিনটে থেকে ওদের বইমেলা উদ্বোধন ছিল, উদ্বোধনের জন্য সব রেডি হচ্ছিলো। আর তিনটে থেকে ওদের বাবু ছোটোদের যারা অঙ্কুর তাদের হলো ছিল ড্রয়িং পরীক্ষা। তো এর জন্য সব বাচ্চাদের এই যে উপরে তুলে দিচ্ছিলো ড্রয়িংয়ের, যারা অঙ্কুরে পড়ে তারা। তো সোনাও আছে, তো সোনা তো সবসময় একটু কান্না করে, কারণ জানি না কেন সবার সাথে মিশ মিশে এত কান্না করে। তো ওদেরকে পাঠিয়ে দিয়েছিল উপরে, আমাদেরকে যেতে দেয়নি। তো ওরা ড্রয়িং পরীক্ষা দিচ্ছে, আর এদিকে তোমার উদ্বোধন উদ্বোধন হচ্ছিলো বইমেলার, এই যে বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠান। তো মোমবাতি প্রদীপ ধরাচ্ছিলো সবাই, আর আমি গানটা মিউট করে দিয়েছি এই কারণেই যে কখন কোথা থেকে কপিরাইট আসে বা স্ট্রাইক আসে এই জন্যই, তার জন্য আর দিইনি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো দেখো এই যে ও এসেছিলো, ওর মেয়ে, ওর মেয়ের একটু বড় ক্লাস, তো ও ড্রয়িংয়ের পার্টিসিপেট করেছিল।
তো এখন যাদের হয়ে যাচ্ছে তারা সবাই নেমে নেমে আসছিলো। তো আমি ভাবছি আমার মেয়েটা কই আসছে না কেন এখনও। তো তারপরে শেষমেশ ওই যে আসছে, তো দেখবে ওর মুখটা, ও কতটা কেঁদেছে। আর ওকে কেমন মুখের আকৃতিটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, থামো। তো এই যে চলে এসেছে, এই যে মুখটা শুকিয়ে একবার একটু, আর টিপটা তো কেঁদে কেঁদে টিপটাকে খারাপ করে দিয়েছে, বলে না নাকের জল চোখের জল সব এক করে দিয়েছে। তার মধ্যে হয়েছে কি, তো ও গিয়েছে ড্রয়িং পরীক্ষায়, ও তো ড্রয়িং শেখে, তো ওকে ও যে এগুলো নিয়ে শেখে এগুলো ছোটো হয়ে গেছিলো, ওর কষ্ট হয় কোথাও পরীক্ষা দিতে গেলে, এই জন্য একটা বড় কিনে দিয়েছিলাম। তো আগের দিনই কিনে এনেছি ড্রয়িংটা। তো ও ড্রয়িং করতে গিয়ে না সেটা রেখে দিয়ে চলে এসেছে, ড্রয়িংয়ের ওই তোমার রঙটা ভরেইনি। তারপরে আমি ওকে বললাম, ওখানে জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো না ঘরে নেই। তো আমি তোকে বললাম সবসময় কাঁদবি।
আমার নাম অর্ণা হালদার।
তো মেয়ের আবৃত্তি শুরু হয়ে গেছে, তো একটু দেখে নাও তোমরা।
আমি একটি কবিতা বলবো। কবিতার নাম হিস্টিরি হিস্টিরিয়া, কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা। দেখলাম ভালো করে ইতিহাস খুঁজিয়া, শিবাজির খেতে রোজ গেছি গুজিয়া, বাবরের বর্দা নাকে গুজে জর্দা, দিন রাত ঘুমাতেন এক চোখ বুজিয়া, পারো যদি দেখে নিও ইতিহাস পড়িয়া, বেড়াতে কোন রাজা ঠেলা গাড়ি চলিয়া, সুলতান রেজিয়া বৃষ্টিতে ভিজিয়া, কবে কোথা হেঁটে হেঁটে হয়েছিল মরিয়া। ভালো করে দেখো খুঁজে ইতিহাস খাটিয়া, জুলিয়াস সিজারের কটা ছিল খাটিয়া, হোমারের ভাগনা কবে কথা মাগনা, ফুগনি শাল পাতা খেয়েছিল চাটিয়ে। নমস্কার।
তো ওর তো আবৃত্তিটা হয়ে গেছিলো, আবৃত্তিটা ছিল তোমার পাঁচটা থেকে, তো সেটা শুরু হয়েছিল ছটায়। তো তারপরে কি বলতে বলতে তো ওর আবৃত্তিটা শুরু হয়ে গেলো বলে আর বলতে পারলাম না। তারপরে ওকে একটু বললাম যে কোথাও গেলে অন্তত নিজের জিনিসগুলো গুছিয়ে আনবে তো, তো ও কিছু বলছিল না। তারপরে দেখলাম একটা ম্যামের হাতে ওর রঙটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, তখন ম্যামকে বললাম, তারপরে ও রঙটা দিল, ও খুব খুশি তখন। তারপরে আবৃত্তিটা শুরু হয়ে গেল। তো চলো এবার ওর তো আবৃত্তি শেষ, এবার এবার আমরা একটু বইমেলাটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। তো সবাই দেখো, তো খুব তো ভালো লেগেছিলো। আর বাবু বলছিলো মা এই বই কিনবো ওই বই কিনবো, আমি বললাম নিজের বই পড়েই তো শেষ করতে পারছিস না, তো তোকে কী বই কিনে দেবো। আর যেহেতু অ আগুলো তো ওর সবই আছে, এই জন্য আর ওকে সেরকম বই কিছু আমি কিনে দিইনি।
তারপরে বাবু বললো ফুচকা খাবো, ওকে ফুচকা খাইয়ে তো তারপরে আমরা চলে আসছি, কারণ বেশিটা একটু দূরেই নয়। তো এখনকার ভিডিওটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।